নমস্কার বন্ধুরা এটি একটি বাংলা লেখনী পড়ে আমার বেশ ভালো লেগেছে যিনি লিখেছেন তাকে সম্মান জানিয়ে আমি পড়ে শোনাচ্ছি বন্ধুরা ভালো লাগলে নিশ্চয়ই পাশে থাকবেন মেয়েদের কোনো বাড়ি নেই জন্মের পর যে বাড়িতে কেটেছে আমার জীবনের পঁচিশটি বছর যে বাড়ির আঙিনায় জড়িয়ে আছে আমার শৈশবের হাজারো স্মৃতি আমার কৈশোরের উদাসীনতা আমার তারুণ্যের চাঞ্চল্য কোনো একদিন জানলাম যে বাড়িটি আমার নয় ওটা আমার বাবার বাড়ি কোনো এক পুরুষের হাত ধরে আমার চির চেনা পৃথিবীকে পেছনে ফেলে আমার অনুপ্রবেশ ঘটল নতুন এক পৃথিবীতে আমাকে বলা হলো শ্বশুর বাড়ি যাচ্ছ এখন থেকে ওটাই নিজের বাড়ি মনে করবে আমৃত্যু তোমাকে ওখানেই থাকতে হবে কোনো এক পর গাছার মতো আমার পুরনো সব শিকড়কে উপরে ফেলে নিজেকে প্রতিস্থাপন করলাম অন্য কোনো গাছের শিকড়ে ভাবলাম যাক এতদিনে নিজের একটা বাড়ি পেলাম অন্তত এখন থেকে এটাই আমার বাড়ি এই বাড়িতেই আমাকে থাকতে হবে নিজের ভালো লাগা মন্দ লাগা সুখ দুঃখ নিয়ে আবার সাজাতে শুরু করলাম আমার বাড়ি মুহূর্তে বুঝতে পারলাম এটা তো আমার বাড়ি নয় এটা আমার শ্বশুর বাড়ি সময় যেতে থাকলো শ্বশুরমশাইও গত হলেন উত্তরাধিকার সূত্রে বাড়িটি আমার স্বামীর হলো ভাবলাম যাক অর্ধাঙ্গিনী হিসেবে এবারে বাড়িটি আমারও কিন্তু কই পান থেকে চুন খসলে স্বামীর কাছ থেকেও তো শুনতে হয় আমার বাড়িতে এসব একদম চলবে না তার মানে বাড়িটি আমার স্বামীর আমাদের নয় আমাদের বলতে মানে আমার নয় ছেলে বড় হলো ভালো চাকরি পেলো ওর বাবা আজ নেই উত্তরাধিকার সূত্রে বাড়িটি আমার ছেলের হলো কোনো এক পরন্ত বিকেলে ছেলে এসে আমাকে বলল মা বাবা তো নেই আমার পোস্টিংও অনেক দূরে বাড়ি থেকে যাতায়াত করতে যেমন অনেকটা সময় লেগে যায় তেমনি কষ্টও হয় আমার তাই ভাবছি আমার এই বাড়িটা বিক্রি করে দেব নতুন যে ফ্ল্যাটটা কিনেছি ওখানে চলে যাব লক্ষ্মী মা আমার না বলো না আমার সাথে চলো আমার নতুন ফ্ল্যাটে ওর মাথায় আলতো করে হাত রেখে মৃদু হেসে বললাম পাগল ছেলে তোর সাথে তো নতুন ফ্ল্যাটে যাব এর চেয়ে আর আনন্দের কি হতে পারে আমার আসলে আমি তো অভ্যস্ত হয়ে গেছি বাড়ি বদলাতে বদলাতে প্রথমে বাবার বাড়ি তারপর শ্বশুর বাড়ি কোনো এক সময় স্বামীর বাড়ি আর আজ ছেলের বাড়ি এ আর নতুন কি মেয়েদের জন্য এটাই তো নিয়ম অতীতে আমার মায়ের কোনো বাড়ি ছিল না আজ আমার কোনো বাড়ি নেই জানি ভবিষ্যতে আমার মেয়েও কোনো বাড়ি খুঁজে পাবে না আসলে মেয়েদের কোনো বাড়ি হয় না মেয়েরা পর গাছার মতো এ গাছ থেকে ও গাছে শিকড় জড়াতে জড়াতে পরজীবীর মতো বেঁচে থাকে চিরকাল যুগ বদলেছে নিয়ম বদলেছে হাজার বছর গেছে জানি সহস্র বছর যাবে আরও কিন্তু কোনো মেয়ে নিজের বাড়ি খুঁজে পাবে না কোনো দিন ধন্যবাদ